তোরে আমি প্রায় সময় দেখি এই এলাকার মধ্যে ঘুরস, আর তোর বাসা কি এই এলাকায় নাকি রে?
না স্যার, আমি গ্রাম থেকে আসছি একটা কামের সন্ধানে। আমগো গ্রামের শামসু হ্যাঁ নাকি এখানে বহুত বড় লোক, বহুত ব্যবসা বাণিজ্য আছে হের এখানে। আমি তো কয়দিন থেকে ওর বাসাটা খুঁজতেছি।
তা কোন শামসুর কথা কস তুই?
এইটা কোনো আমার কাছে আসলো নি।
এই শহরের বাড়িতে কি শামসুর অভাব আছে নাকি?
না স্যার, অভাব থাকবে কেন? আর শামসু তো আমার বাল্যকালের দোস্ত, ওই ছোটবেলাতেই দেখা হয়েছিল। এরপরের থেকে তো ওরা আর গ্রামে যায় না। তবে নানান লোকজনের মাধ্যমে ওর সাথে আমার যোগাযোগ আছে। গ্রামের বাড়ির থেকে সবসময় আমি টাকা পাঠাই ওরে, এইখানে ব্যবসা করে সেজন্য। কিন্তু ঠিকানাটা নাই। ছোটবেলায় দেখছি, চেহারাটাও আমার মনে নাই ভালো করে।
এ রে, ফাইজলামি করতে যাইয়া আমরা ডাইকা তো বিপদে পড়ছি।
এইটা তো আমগো গ্রামের মফিস।
ভালোই ভালো কিছু একটা বলে কাটি করা লাগবে এখান থেকে।
হ্যাঁ রে, ঠিকানা ছাড়া আর তুই মানুষও চিনস না। এই শহরে কি এভাবে মানুষ খুঁজে পাওয়া যায় নাকি? তুই এই এলাকায় বেশি ঘুরবি না, তোরে আবার পুলিশে ধরবি, পরে আবার বিপদে পড়বি।
আপনি কি আমার কোনো সহযোগিতা করতে পারেন স্যার?
ওই বেটা, আমার আর কাজ।